গুড মর্নিং বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আপনাদের ভালোবাসা আমরা ভালো আছি। তো এখন বাজে সকাল 7টা। অপরেশ অর্থাৎ আমার ছেলেকে স্কুলে দিয়ে আসলাম। স্কুল থেকে দিয়ে বাড়ি ফেরার পথে, এটা তো হাই রোড, এর আগে বহু ব্লগে আপনাদেরকে দেখিয়েছি, তাই মনে হলো যেতে যেতে আপনাদের সাথে একটুখানি আড্ডা গল্পগুজব করি, ঠিক আছে? তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে নানা রকম কাজকর্ম আছে সেগুলো সারবো। ওইদিকে তো অহনা অপরেশের মা বাড়িতে কাজকর্মগুলো যা যা করছে। ছোটোবেলা থেকে যখন এই কল্যাণী রোড, এটা তো কল্যাণী রোড দেখেছি, মানে আমি কল্যাণী রোড শুরুটা দেখেছি, তখন ওই মাটির রাস্তা টাস্তা এরম ছিল। তো বাবা আমাকে নিয়ে যেত ওইদিকে কাশিবাটি বলে একটা জায়গা ছিল, হয় না গ্রামের দিকে ওজা ফোজা টাইপের থাকে না, দাঁতে যন্ত্রণা হলে পোকা টোকা বের করে দিত। তো সেই নিয়ে বাবা সাইকেল করে নিয়ে যেত। তো সেই রোড আজকে কি হয়ে গেছে, চারিদিকে মানে সেই কি বলবো ফাঁকা ধুধু করতো তখন। তারপরে তো রোডটা তৈরি হলো সরু, এই যে রোডটা দিয়ে যাচ্ছি এর থেকেও সরু ছিল, খুব অ্যাক্সিডেন্ট ঘটতো। তো এখন রোডটা তো চেনাই যায় না, সেই দুর্গাপুর এক্সপ্রেস ওয়ের মতো করে ফেলেছে আর কি, দারুণ। তো চারিদিকে তো কল কারখানা, বাড়ি ঘরদোর, নানা রকম বাড়ি ঘরদোর হয়নি, কল কারখানা, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, বিভিন্ন রকম ইনস্টিটিউশন হয়ে গেছে চারিদিকে আর কি। হ্যাঁ, হোটেল, মানে চেনার উপায় নেই, যারা বহু বছর আগে এসছে চিনতে পারবে না, আমরাই রোড অনেক সময় চিনতে পারি না। দেখতে পেয়েছেন এরম রোড হলে না যেতে কি ভালো লাগে, দারুণ। গাড়িও বাঁচে, গাড়িও নষ্ট হয় না, আর গাড়ির তেল খরচাও কম হয়। দু এক বছর পর এই যে এই ফাঁকা জমিগুলো দেখছেন না, আর কিছু পড়ে থাকবে না মনে হচ্ছে। সব চাষের জমিগুলোকে নষ্ট করে কোথায় হোটেল শিল্প, কোথায় এটা ওটা সেটা গড়ে উঠছে। ঠিক আছে, এই বাড়ির কাছাকাছি চলে এসেছি। এ দেখুন ওপরে বোর্ডে লেখা রয়েছে, এই বাদিকে চলে গেল রফিপুর, ডান দিকে হচ্ছে ভাটপাড়া, আর সোজা চলে গেল বিমানবন্দর। তো আমি তো ওই যে ব্রিজটা আছে, ওই যে সোজা ব্রিজ, ব্রিজের তলা দিয়ে ডান দিকে গেলে আমার বাড়ি। এটাকে বলে পানপুর মোড়। পাড়ায় ঢুকে গেছি, দেখুন আকাশটা কি সুন্দর লাগছে। দেখি আমার গিন্নি কি করছে।
চা করেছি।
চা করা হয়ে গেছে? আচ্ছা, ওই জন্য ডাকছিল। আমি ওই ব্লগ করতে করতে আসছিলাম তো, তার জন্যে টাইম লাগলো। অনেকদিন পর চায়ের টেবিলে, সময় আর হয় না, প্রতিদিন ওই একই কাজ একই সব। সকালবেলায় ওঠো তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, ছেলে তো সে উঠতে চায় না অনেক সময়, তাড়াতাড়ি করে তৈরি করানো ইয়ে করা, ওই জন্য ব্লগ তো করা হয় না এই কারণের জন্য। এই যে অহনার মাও মানে ব্লগের জন্য এখন খুব একটা অ্যাক্টিভ না, কারণ ওদের পড়াই তো, এই দেখুন পড়াতে সকাল থেকে উঠেই পড়াতে বসেছে, কাজ করছে, এই চা করলো, বাসন টাসন মাজলো, আমি তো দিয়ে আসতে গেছিলাম, এই জন্যে ও হবে না ব্লগ।
আগে পর্যন্ত মোটামুটি ব্লগে করার মানে কি বলবো, সময় টময় একটু তো বের করতে পারতাম, আজকাল একদম টাইম করতে পারি না, একদম না। এবারে আমি তো এই ব্লগগুলো করার পর এডিট করতে হয়, আপলোড করতে হয়, তার জন্য তো টাইম লাগে, আমিও সময় পাই না, ঠিক আছে। আমার আবার অন্য একটা কাজে একদিন ধরে যাচ্ছি, সময়ের ফাঁকে পার্ট টাইম আর কি, তার জন্য সময় করতে পারছি না, কারণ আগে তো আমার সংসার বাঁচাতে হবে, তাই না? 8:30টায় যেহেতু অপরেশকে আনতে যাবো, এখন 8:10 বাজে, তাই একটুখানি ঘরটা মুছে ওকে একটু হেল্প করে দিয়ে যাই সময়ের ফাঁকে। আর অহনার যেহেতু আজকে পড়া নেই, তো বাড়িতেই আজকে পড়াশোনা করছে। অহনার মা দেখে রান্না করে, আজকে একটা তো নিমন্ত্রণ আছে, দুপুরবেলায় তো বাড়িতে খাওয়া দাওয়া নেই, লাঞ্চ, তো সকালবেলা খাবার করতে হবে। এটা কি করছো?
ব্রাহ্মী শাক।
ও ওই যে এটা আমি বাজার দিয়ে সেদিন ব্রাহ্মী শাক এনেছিলাম, দারুণ বড় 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 পাতা, দেখুন দেখতেই বুঝতে পারছেন। তো ব্রাহ্মী শাকগুলো,
ওই যে ব্রাহ্মী শাকের ডাঁটাগুলো ওখানে ফেলেছিলাম না, গাছ হয়েছে কত অনেকগুলো ব্রাহ্মী শাক আছে, তুলে দিও তো একটু।
হ্যাঁ, ও আচ্ছা, তো এই ঘি দিয়ে বাজছে, ওদের দেবে। সকালবেলা কাজকর্ম তো সারা হয়ে গেছে, বাসন টাসন ওগুলো পরিষ্কার করা হয়ে গেছে। আমি তো অপরেশকে নিয়ে স্কুলে গিয়েছিলাম। আর এই দেখুন ডিম, শ্বশুরবাড়ি থেকে আসা ডিম, মুরগির ডিম।
আর শ্বশুরবাড়ি কি মুরগি রয়েছে না?
হ্যাঁ না, ওই কিনে দিয়েছে। যে ব্রাহ্মী শাকের ডাঁটাগুলো ছড়িয়েছিল, এই যে ব্রাহ্মী শাক হয়েছে দেখুন, তো পাতাগুলো ছোট ছোট, জল পড়লে হয়তো ঠিকঠাক হয়ে যাবে আর কি। সংসারের কাজ করতে করতে এই অহনা অপরেশকে দুজনকে এই পড়ায়, এদের বেশি টিউশনই দেওয়া নেই। অহনা মাত্র একটা জায়গায় পড়ে, আর ছেলেকে তো নিজেই পড়ায়। এখন 8:20 বাজে, হাতে একটুখানি টাইম আছে, আমি তো 8:30টায় বেরোবো অপরেশকে আনতে। তো সেই ফাঁকে যদি আমি ফুলটাও তুলে রেখে যাই তাহলে সময়টাও একটুখানি বাঁচবে, তাহলে ও স্নান করে পুজোটা দিয়ে নিতে পারবে। টুকটাক কাজকর্মগুলো সেরে নিলাম এই ফাঁকে। এই এখন যাবো, এই যেহেতু 8:30 বেজে গেল, অপরেশকে আনতে যাবো এখন। অপরেশকে আনতে চললাম, হাতে টাইম আছে, খুব একটা জোরে চালাচ্ছি না। তো সারাদিন ধরে এই সকাল থেকে সেই 6টা থেকে বাইক চালানো যে শুরু হয়, এই সন্ধ্যা অবধি চলে। অহনা পড়ে টরে আসে, তারপরে মানে রাত্রি 8টা 8:30 অবধি। দিনে কমপক্ষে না হলেও যেদিন ড্রয়িং না থাকে, কমপক্ষে না হলেও 20 বার আপ ডাউন করতে হয় গাড়িতে। কি করা যাবে, কিছু করার নেই তো, দুজনে একসাথে তো পড়াশোনা। এই যে অপরেশের ছুটি হয়ে গেছে। হ্যাঁ তাই চলো, দাঁড়া দাঁড়া, রাস্তা নামিস না, চলো, দাঁড়া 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 দাঁড়া, গাড়ি ঘেমে যাবি তো।
আবার ওদিকে যায়। আসো, চলে আসো, চলো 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 চলো, হ্যাঁ চলে আসো চলে আসো। ওটা ব্যাগটা কীভাবে বেঁধেছিস দেখেছেন কাণ্ড?
আর প্যারাশুট।
গিট মেরেছিস কেন এখানে? কি প্যারাশুট? হ্যাঁ দেখুন অপরেশের দাঁত উঠেছে, এই দেখুন দাঁত উঠেছে, এই দেখুন, এ দেখুন। চিন্তায় ছিলাম দাঁতটা আবার উঠবে তো, মানে একবার উঠেছিল দুধের দাঁত পড়ে গেছে, আবার ভেঙে গেছে সেই দাঁত, খুব চিন্তায় ছিলাম। তিনবার। হ্যাঁ এই অপরেশকে নিয়ে বাড়িতে চলে আসলাম। খটখটে রোদ্দুর আছে, ভাবছি সময় আছে, কাজে বেরোতে দেরি হবে, মার বিছানাগুলো কেচে দিই, অনেকদিন কাঁচা হয়নি। দেখুন রোদ্দুর কেরম বেরিয়েছে পুরো। করবো না, হ্যাঁ হ্যাঁ কত একদম। চলে আসলাম ব্রেকফাস্ট টেবিলে। অনেকদিন পর, অনেক আগে আমি ভিডিওগুলো দেখেছেন ব্রেকফাস্ট টেবিলে যে অ্যাঙ্গেল থেকে ফ্রেমগুলো ধরতাম। তো আজ ব্রেকফাস্টের মধ্যে রয়েছে ভাত, কাঁকরোল ভাতে এই যে পেঁয়াজ দিয়ে মেখেছে, আর এটা হচ্ছে সেই ব্রাহ্মী শাক করছিল, সেই ব্রাহ্মী শাক ভাজা, আর এদিকে রয়েছে সেই ডিম সিদ্ধ। কাঁদছিস কেন? দেখুন অপরেশটা কাঁদছে খেতে বসে, কি হয়েছে কি জানি, কি হয়েছে, কাঁদছিস কেন? কাঁদতে কাঁদতে চুষছে দেখুন ডিমটা।
বাবা ডিম খাওয়ার সময় একটু লবণ মাখিয়ে নিস কেন?
এই চোখে জল কেন, কি হয়েছে?
টিয়া লবণ একটু ডিম মাখিয়ে।
রাগে রাগে খাচ্ছে দেখেছেন? আর ডিমটা কিরম ভাবে চুষছিল দেখেছিলেন? একদম পুরো। কি হয়েছে বাবা, কি হয়েছে, কি হয়েছে গো? এখন নিয়ে যাচ্ছি অহনাকে স্কুলে। ওই দেখুন অহনা গাড়ি নিয়ে রেডি। এই তুই চালাবি নাকি? হ্যাঁ তাহলে গাড়ি নিয়ে বের করছিস?
বের করেছি, দেরি হয়ে গেছে তাই।
অ্যাকচুয়ালি এই স্কুটিটা কিন্তু অহনারই, অহনার মামা মানে ছোট মামা ওকে এই পড়াশোনার ব্যাপারেই দিয়েছে, ওরই অ্যাকচুয়াল, কিন্তু ও ছোট বলে ওকে চালাতে দেওয়া হয় না। আমি এই গাড়িটা নিয়ে চষে বেড়াচ্ছি সারা দিন রাত, আমি সব থেকে বেশি গাড়িটা চালাই, ও তো কিছুই না। অহনাকে স্কুলে দিয়ে আসার পর দেখি মেশিনে যেগুলো কাচতে দিয়েছিলাম মার বিছানার ওয়ারগুলো, সেগুলো সব কাঁচা হয়ে গেছে, আমি মিলে দিলাম ছাদের ওপরে।
আমি এখন রান্নাঘরটা পরিষ্কার করব। কিছু মাল খালি করা হয়ে গেছে, এই যে সব মালপত্রগুলো খালি করা হয়ে গেছে। আর এই কটা মাল রয়েছে এগুলো বের করবো, এগুলো সব বের করে নেবো, ওভেন টোভেন খুলবো। এটা আজকে পরিষ্কার করবো না, এটা জাস্ট উপর দিয়ে উপর দিয়ে পরিষ্কার করবো। এই যে মালগুলো কিছু বাইরে এই যে বের করে রেখেছি, এই যে এই বের করে রেখেছি, ওখানে বের করে রেখেছি, এখানে বের করে রেখেছি। বাসনগুলো এখানে রেখে দিয়েছি ঘরের মধ্যে।
রান্নাঘরটা দেখে মনে হচ্ছে ছোট, কিন্তু এই ঘরটা করতে প্রচুর টাইম লাগে।
রান্নাঘরটা পরিষ্কার করতে করতে চলে গেছিলাম অহনাকে স্কুল থেকে আনতে। এই যে কিন্তু পরিষ্কার করা হয়নি, কিছুই ধরিনি এখন। এই যে এগুলো সার্ফ দিয়ে সব পরিষ্কার করবো। এই যে জলের পাইপ টাইপ সব লাগিয়ে রেখেছি, নিচে সব এমনি ধুলো টুলোগুলো ক্লিন করেছি। যেহেতু সময় হয়ে গেছে দুপুরবেলায়, এখন যাব এই পাশে বাড়ি যে নিমন্ত্রণ আছে বললাম, কিসের নিমন্ত্রণ পরে বলছি। তো এখন অহনা অপরেশের মা অপরেশকে নিয়ে চলে গেছে, আর আমি এখন অহনাকে নিয়ে যাচ্ছি। আমি স্নান করে এই ঠাকুরের যে নাম টাম আছে সেগুলো করে নিয়ে এই যে অহনাকে স্কুল থেকে এনেছি, আমরা দুজনে এখন যাচ্ছি। চলো।
পাশের বাড়িতে আমাদের একটা সাধের নিমন্ত্রণ ছিল, আমাদের সবাই গেছিলাম আমরা। তো ওই বউটাকে স্বাদ দেওয়া হচ্ছে এবং যেসব খাবারের আইটেমগুলো ছিল ভালো ভালো খাবারের আইটেম, তো আমরাও বেশ ভালো মন্দই খেয়েছি, খুব ভালো হয়েছিল খাবার আইটেমগুলো ভালো।
ভাই কি পাবলিক রে দিদি।
আমাদের খাবারের আইটেমগুলো ছিল প্লেন রাইস, নিরামিষ মুগ ডাল, আলুর চিপস, বেগুনি, পাবদা মাছের ঝাল, দই কাতলা, চাটনি, পাঁপড়, লেডিগিনি, কমলাভোগ, ডায়াবেটিস সন্দেশ, আইসক্রিম এবং হজমোলা।
তো নিমন্ত্রণ বাড়ি থেকে তো খাওয়া দাওয়া করে চলে আসলাম, একটুখানি রেস্ট নিয়েছি, নিয়ে এখন এটাকে ধুয়ে নিই, ওয়াশ করে নিই। ঘন্টাখানিকের কাজ আছে, করা হয় না।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সন্ধ্যে তো হয়ে গেছে বুঝতে পারলেন। আর আমি এই জাস্ট একটু আগে এই পুরো নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে আবার ফ্রেশ হয়ে স্নান টান করে উঠলাম। এই দেখুন সমস্ত পরিষ্কার হয়ে গেছে। আপনারা শাইনিং দেখে বুঝতে পারছেন জানলা ফালনা সব চকচক করছে। এই দেখুন এগুলো সব চকচক করছে, এগুলো সব সার্ফ টার্ফ দিয়ে ধুয়ে একদম মেজে টেজে সব ক্লিন করেছি। তা এইটা আমার করতে প্রায় 3 ঘন্টা লেগেছে। ওই খেয়ে দিয়ে নিমন্ত্রণ বাড়ি ছিল, খেয়ে দিয়ে আসলাম। আসার পরে ওখান থেকে একটু বসে 3টের সময় হাত দিয়েছি, তো 3টে থেকে মোটামুটি 6টা অবধি কাজটা করলাম। তো এই অবধি আজকের ভিডিওটা, কারণ এরপরে আমি এডিট করতে বসবো, আর সময় নেই, আর অনেকটাও বড় হয়ে গেল। আর দেখুন এই লাইটটা কেটে গেছে, সে সময় পাচ্ছে না, যার জন্য দেখুন লাইটটা কম পাচ্ছেন এই রান্নাঘরে। আগে তো ভালো লাইট টাইট পেতে নেই, দেখুন এই লাইটটা কেটে গেছে, এটা লাগাতে হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। ওই যা বলে থাকি, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর পারলে শেয়ার করবেন। যারা আমাদের চ্যানেলে আজকে নতুন দর্শক, নতুন বন্ধু, নতুন অতিথি, তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। পরবর্তী দেখা হচ্ছে আরেকটি অন্য কোনো ব্লগে। তত সময় আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।